কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে এই যে টোপ বানিয়েছি, দেখুন এখানে আমি একটু জলে দিয়ে দিচ্ছি। এখানে জলে দেওয়ার জন্য দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আর রেজাল্ট, এই যে দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, একদম সামনাসামনি আজকে টোপের রেজাল্টটা দেখাচ্ছি। দেখুন মাছ একবারে কয়েকশো মাছ একবারে চলে আসছে টোপের শুধু সেন্টে। হ্যাঁ বন্ধুরা, এর জন্য এই টোপের নাম কারেন্ট টোপ। সব মাছের জন্যই টোপটি। দেখুন এর রেজাল্টটা আমি ওর জন্য আপনাদের সামনে আজকে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন কত, এই যে দেখুন কয়েকশো পুঁটি মাছ এখানে চলে আসছে। এই যে শুধু টোপটি ফেলার সঙ্গে সঙ্গে। আর যেহেতু আমি একদম সামনে বসে আছি, আমাকে দেখে একদম কাছে ভিড়তে পারছে না। এই যে দেখুন, শুধু ফেলা মানে ফেলতে দেরি আছে, মাছ আসতে দেরি নাই। আজকের এই টোপটি এরকমই বন্ধুরা। চলুন টোপটি বানানো আপনাদের দেখাই দিই কী করে বানাই। এই যে দেখুন, সবার প্রথমে আমরা দুটো, এটা ভিটানিয়া বিস্কুট বন্ধুরা, গুড ডে ভিটানিয়া বিস্কুট। তো এখানে দু পিস আমি নিয়েছি, আরও এক পিস নেব। তো এইখানে আমাদের গোবিন্দভোগের চালের গুঁড়া, যেটা আমি ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম দু চামচের মতন। তো সব যা যা নেব সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আছে ময়দা, এই যে দেখুন। তো আমি এখানে দেড় চামচের মতন ময়দা নিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আর যে হিমুল আমি আগে ভিজিয়ে রেখেছিলাম একবারে অল্প জল দিয়ে, তার পরবর্তীতে যেটা দিচ্ছি, এই যে আমি আর একটা নিয়ে নেব, বলেছিলাম তিনটাই দেব। তো আমি তিনটা বিস্কুট দিয়ে দিয়েছি। যে যে জিনিসগুলো দিচ্ছি একটু দেখে নেবেন। আর আজকের এই টোপটি সব রকম মাছের জন্যই আবার তৈরি করছি আমি, খুব সুন্দর রেজাল্ট। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম শুরুতেই যে এই টোপের কীরকম রেজাল্ট। তো যে যে জিনিসগুলো দেব সেগুলো আপনারা দেখুন। এখানে মুগচার আছে, মিষ্টি চার, তো আমি অল্পই দিয়েছি। এখানে ছাতু দিয়ে দিলাম দু চামচের মতন। হ্যাঁ, আমি আমার আইডিয়া মতন দিয়ে দিচ্ছি, আপনারা মেপে মেপে দিতে পারেন। এটা হলো ছোলার ছাতু, এটাও আমি দিয়ে দিলাম, এই যে দেখুন। আর আমার এই ছোলার ছাতুটা কিন্তু ভাজা না, এমনি দোকান থেকে যেটা কেনে, কেউ কেউ ঘি দিয়ে ভেজে রাখে, সেইটা না। তো এরপরে আমি দিয়ে দেবো এক চামচের মতন মধু, এই যে দিয়ে দিলাম। এইবার চলে আসবে আমাদের ঘি। ঘি আমি দেড় চামচের মতন দেব।
তারপরে দিয়ে দেবো আমাদের নারকেল পচা। নারকেল পচা পরিমাণ মতন দেবো, আপনারা দু চামচ দিতে পারেন, আমি দেড় চামচের মতন দিয়ে দিলাম। তারপরে এখন এগুলো সব আগলো করে মাখিয়ে নিচ্ছি। আর এইখানে আমি একটু হাড়িয়া দিয়ে দেবো। তো এক হাত দিয়ে করার জন্য আমি হাড়িয়াটা দিয়েছি, কিন্তু আপনাদের দেখাতে পারলাম না। তো আপনারা এইভাবে বানিয়ে নেবেন। আর পুকুরে ফেললে বন্ধুরা একদম যা রেজাল্ট আসে সে তো মানে আপনারা যখন বানাবেন বুঝতে পারবেন। আমি আর একটু ছোলার ছাতু দিয়ে দিলাম। কেন ছোলার ছাতুটা দেওয়ার কারণ হলো যে যদি কাতল থাকে তাহলে কাতলও এটাতে হিট হবে বন্ধুরা, অবশ্যই হিট হতে হবে কাতল। তো আপনারা এইভাবেই টোপটি বানিয়ে নেবেন আর রেজাল্ট দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর রেজাল্ট হয়। আপনারা নদীতে বা পুকুরে যে কোনো জায়গায় বসুন না কেন, আপনাদের রেজাল্ট খুব সুন্দর হবে। যার জন্য আজকের এই টোপটি দেখুন, আমি আমার কিন্তু অলরেডি আমি চাইলে আমি এইভাবেও দিতে পারি। আর যার সেন্ট হেভি সেন্ট বন্ধুরা। তো এইভাবে আপনারা সব বানিয়ে নেবেন। সব সব জিনিস আমি যেগুলো দিয়েছি সেগুলো আবার দেখিয়ে দিলাম। এটা একটু এই যে দেখুন, যদি এখানে আমার টোপ অলরেডি রেডি, দেখুন বড়শিতে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এটাকে আরও একটু মাখিয়ে নেব, কেন আর একটু মাখালে পরে ভালো হবে। আর এখানে আমি আজকে পাউরুটির গুঁড়ো দিইনি, আপনারা যদি চান পাউরুটির গুঁড়ো দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর পাউরুটির গুঁড়া দিলে পরে আপনারা পরিমাণ মাত্র দেবেন। আর পাউরুটির গুঁড়া যদি দেন তাহলে আপনাদের ময়দা দেওয়া দরকার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।